রাজনীতিতে এখন পাওয়ার হাউজ হচ্ছে চরমোনাই পীর সাহেবের দল ইসলামীআন্দোলনবাংলাদেশ। দেখেন, আমরা কিন্তু এখন চরমোনাই পীর সাহেবকে অনেক ধরনের আলোচনা এবং সমালোচনার সম্মুখীন হতে দেখেছি, কিন্তু আপনাকে এটা কিন্তু মানতে হবে যে এখন রাজনীতিতে পাওয়ার হাউজ হয়ে উঠছেন চরমোনাই পীর সাহেব। দেখেন, বর্তমানে দেখেন বাংলাদেশে জনপ্রিয় তিনটি দলের মধ্যে কিন্তু একটি দল ইসলামীআন্দোলনবাংলাদেশ। অনেকেই ৪ নাম্বার দল হিসাবে দেখেন। যেমনভাবে দেখেন, কিছুদিন আগে মাইলস্টোনের যে ঘটনা, বিমান দুর্ঘটনা হয়েছে, সেখানে কিন্তু এর পরবর্তী সময়ে প্রধান উপদেষ্টা কিন্তু প্রধান যে চারটা দল, সেই চারটা দলকে কিন্তু হচ্ছে চরমোনাই তার বাসভবনে অর্থাৎ গণভবনে ডেকেছেন প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করতে। তো সেখানে কিন্তু চারটা দলের মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বিএনপি এবং এনসিপি যে নতুন দলটা, তারা কিন্তু ছিল এবং সেই সাথে কিন্তু চরমোনাই পীর সাহেবের দলও ছিল। অনেকেই সমালোচনা করতেছেন তাদেরকে কেন ডাকা হচ্ছে। তো বাংলাদেশের রাজনীতিতে এখন কিন্তু হচ্ছে নয়া মেরুকরণ তৈরি করছেন পীর সাহেব চরমোনাই। তারা কিন্তু হচ্ছে ৪ নাম্বার দল না, বাংলাদেশের রাজনীতিতে এখন ৩ নাম্বার দল, অর্থাৎ বিএনপির পরে জামাত ইসলামের অবস্থান এবং জামাত ইসলামের পরে হচ্ছে ইসলামী আন্দোলনের অবস্থান। দেখেন, সাংগঠনিক কাঠামোর দিক দিয়ে কিন্তু সব থেকে স্ট্রং যে দলটা সেটা হচ্ছে ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামী। তো জামাত ইসলামের যে বয়সটা হয়েছে, সেই বয়সটা যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের হয়, তাহলে কিন্তু ইসলামী আন্দোলনকে বাইপাস করা বা ইসলামী আন্দোলনকে বাদ দিয়ে কোনো ধরনের চিন্তা করা বোকামি হয়ে যাবে। কারণ বাংলাদেশে দেখেন, তাদেরকে কিন্তু এখনও হচ্ছে দূরে রাখা হয়। আর যারা রাজনৈতিক বিশ্লেষকরা তারা কিন্তু তাদের নামটা ওইভাবে হাইপ করে না, কিন্তু যখন হচ্ছে নির্বাচন হবে তখন কিন্তু তারা টের পাবে যে রাজনীতিতে তারা কতটুকু গুরুত্বপূর্ণ। তো সবশেষে রাজনীতিতে পাওয়ার হাউজ চরমোনাই পীর সাহেব।